আমার হাতে গরুর মাংস আমার সবচেয়ে বেশি ফেভারিট। চাপা মারছি না, আসলেই সত্যি। এই যে টুকরাগুলা, মাংসটা পুরা সফট। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। This is me Sheikh Shathi. Welcome back to our channel Sheikh Shathi Vlogs. কেমন আছেন আপনারা সবাই? মাত্র টেবিলে বসলাম, খাবার দাবার খাবো, এর মধ্যে বাইরে ধাম ধুম ধাম ধুম করে ঝড় তুফান শুরু হয়ে গেছে। আমি যে আজকে কি মজার মজার রান্না করেছি একটু না দেখালেই নয়। ওয়েট, আমি খুব মজা করে গরুর মাংস রান্না করেছি। ও, এই হচ্ছে গরুর মাংসটা। আমার হাতে গরুর মাংস আমার সবচেয়ে বেশি ফেভারিট। চাপা মারছি না, আসলেই সত্যি। এই যে টুকরাগুলা, আলু আছে সাথে, হাড্ডি সহ গরুর মাংস রান্না করলে খুব বেশি মজা হয়। তাই আমি হচ্ছে হাড় চর্বি সবকিছু সহ আমি এখানে গরুর মাংস রান্না করে নিয়েছি। এখানে আছে হচ্ছে Palong sakh, যেটা আমি চিংড়ি দিয়ে করেছি। আমার কাছে গলদা চিংড়ি ছিল, সেগুলো হচ্ছে ছোট ছোট করে কেটে এরকম করেছি। শাক আমার অনেক বেশি পছন্দ, কিন্তু শাক রান্নাটা আমার কাছে অনেক ঝামেলা মনে হয়, তাই আমি রোজ এটা রান্না করি না। আজকে খুব মজা করে শাক দিয়ে ভাত খাবো, সে সঙ্গে গরুর মাংস। প্রথমে আমি আমার প্লেটটা নিয়ে নিলাম। আমি টিস্যু আনতে ভুলে গেছি। এখন হচ্ছে ভাত নেওয়ার পালা। আমি সব রান্না বান্না করে তারপরেই গেছিলাম ফ্রেশ হতে। বিসমিল্লাহ বিসমিল্লাহ। বৃষ্টির অনেক শব্দ না? বিসমিল্লাহ, মজা অনেক। শুকুর আলহামদুলিল্লাহ, অনেক বেশি মজা। শাক বাছাবাছি রান্না কষ্ট না হলে মনে হয় প্রতিদিন শাক খেতাম। চিংড়িটা যখন মুখে পড়ে পালং শাকের সাথে, অসাধারণ। এখন একটু গরুর মাংস দিয়ে খাই। উফ, একটা হাড় দিয়েও চলে আসলো। নরম, একদম নরম।
অনেক বেশি মজা, এত মজা, মানে মাংসটা পুরা সফট আর খুবই মজার। ঠোঁটে ঝাল লেগে গেছে। মাংসের সাথে লেবুর গন্ধটা কি যে, মানে এত ভালো রান্না করি কি বলবো, নিজের প্রশংসা নিজেকেই করতে হয়। মাংসের টুকরাগুলো যে কি সুন্দর ছিল, আর Palong sakh দিয়ে যে চিংড়িটা মুখে দেওয়ার সাথে সাথে পুরো মিলিয়ে গেল, কোথায় যেন চলে গেল। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আম সরি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ and bye bye.